২০০৪ সালের সেই প্রলয়ঙ্করী সুনামির কথা কার কার মনে আছে, যার নাম ছিল বক্সিং ডে? মানে প্রকৃতি এক ঘুষিতে তছনছ করে দিয়েছিল আমাদের এই অঞ্চলের অন্তত ১৪টি দেশ। সাগরের ঢেউ ১০০ ফুট উঁচু জলোচ্ছ্বাস হয়ে আঘাত হেনেছিল তীরের ৩২টি শহরে। ইন্দোনেশিয়ার আচে প্রদেশে ভারত মহাসাগরের প্রায় ১০ কিলোমিটার গভীরে ভূমিকম্পের কারণে সৃষ্ট এই সুনামি আঘাত হেনেছিল ১৪টি দেশে। মারা গিয়েছিল ২,৩০,০০০ মানুষ। এই সুনামিতে ভয়াল ক্ষতির শিকার হয়েছিল শ্রীলঙ্কা। সেবার তেমন ক্ষতি হয়নি রাজধানী কলম্বোয়, মানে এত বড় দুর্যোগ প্রায় টেরই পাননি এই শহরটির মানুষজন। কিন্তু কলম্বো থেকে গালে যাবার পথে পুরো একটি ট্রেনকে উড়িয়ে নিয়ে গিয়েছিল সুনামি। মারা গিয়েছিলেন ট্রেনের ১,০০০-এরও বেশি যাত্রী। ২০০৪ সালের ওই সুনামিতে শ্রীলঙ্কায় মোট মৃত্যুর সংখ্যা ছিল ৩০,০০০-এর বেশি। জলবায়ুর পরিবর্তন আর সাগরের উচ্চতা বাড়ায় এখন ভবিষ্যৎ শঙ্কা অনিশ্চয়তা দেখা দিয়েছে কলম্বো শহর ঘিরে। ভারত মহাসাগর ঘিরে রাখা এই শহরে বাস করেন ৭ লাখেরও বেশি মানুষ। শহরটি ঘিরে আছে মহাসাগর, যেন এটি এই শহরের জীবন। সাগরের তীর দিয়ে রেল লাইন, স্কাইলাইন, শত শত ভবন, স্থাপনা, হোটেল মোটেল। তার কোল ঘেঁষে ফেলে রাখা পাথরে কয়েক সেকেন্ড পর পর এসে আঘাত করছে ফেনা তোলার ঢেউ। এখন ১০-১২ ফুট হলেও উত্তাল সময়ে এই ঢেউই ৩০-৪০ ফুট পর্যন্ত উঁচু হয়।
শ্রীলঙ্কার এই যে অবকাঠামো উন্নয়ন, বিশেষ করে ৫০ তলা ভবন কলম্বো শহরে, এটি কল্পনাই করা যায়নি আজ থেকে ১০-১৫ বছর আগে। এখন আমরা তাই দেখছি, তাই হয়ে গেছে এবং দ্রুতগতিতে এই কলম্বো শহরের সবকিছু কেমন যেন পরিবর্তন হয়ে যাচ্ছে। এখানকার গণপরিবহন, বাজার ব্যবস্থাপনা, পরিচ্ছন্নতা, নগর সজ্জা সবকিছুর মধ্যে একটি আধুনিকায়ন, রুচিশীল পরিবর্তন লক্ষ্য করেছি।
হ্যাঁ, বিশ্বব্যাপী পরিবেশ বিপর্যয়ের এই ঝুঁকির মধ্যে কলম্বো শহরকে বাঁচানো, সাজানোর চেষ্টা করছে দেশটির বর্তমান সরকার। সাগরের তীর ধরে যত স্থাপনা হচ্ছে তার সবগুলোকেই ভূমিকম্প, সুনামি সহনীয় করার চেষ্টা চলছে। আর পরিবেশ, জলবায়ু সুরক্ষায় তাদের কর্মসূচিও এখন আগের চেয়ে অনেক বেশি।
වගේ කාලයක් තුල අපි මේ රටේ රක්ෂිත 30ක් ප්‍රකාශයට පත් කරලා තියෙනවා.
জলবায়ুর অস্বাভাবিক পরিবর্তনে পৃথিবীর যে 10টি দেশ বড় ঝুঁকিতে আছে তার মধ্যে অন্যতম শ্রীলঙ্কা। মহাসাগর তীরের দ্বীপ দেশটির বর্তমান সবচেয়ে বড় বসতি রাজধানী শহর কলম্বোই। এখানে প্রতি বর্গ কিলোমিটারে 20,000-এরও বেশি মানুষ থাকেন। এটি তাদের অর্থনীতিরও প্রাণকেন্দ্র। প্রতি বছর অন্তত 25 লাখ পর্যটক ঘুরতে আসেন এই শহরে। কিন্তু এখানেই এখন ঝুঁকি বাড়ছে। প্রতি বছর 2 থেকে 2.5 মিলিমিটার বাড়ছে সাগর মহাসাগরের পানির উচ্চতা। এভাবে বাড়তে থাকলে 50 বছরের মধ্যে কলম্বো শহরের অর্ধেকেরও বেশি ডুবে যেতে পারে। তখন হয়তো শহরের নতুন এই অংশ অকেজোই হয়ে যেতে পারে। এসব বিজ্ঞানী ও জলবায়ু গবেষকদের আশঙ্কা। যদিও বড় সুনামি বা জলোচ্ছ্বাস ছাড়া এখন কলম্বো শহরের তেমন কোনো ঝুঁকি নেই। তবে একটা কথা সত্যি, জলবায়ুর লাগাতার পরিবর্তন এমন ঝুঁকি এনে দিয়েছে আমাদের দক্ষিণাঞ্চল এবং চট্টগ্রাম কক্সবাজার উপকূলের মানুষদের জন্য। প্রাকৃতিক দুর্যোগের কারণে ওইসব এলাকায় প্রতি বছর অন্তত 10 লাখ মানুষ উদ্বাস্তু হচ্ছেন, আর শ্রীলঙ্কায় এই সংখ্যা মাত্র 20,000। তাদের অবশ্য সরকারিভাবে নানা সহযোগিতা দেয়া হয়। আসলে এই গল্পের উদ্দেশ্য যে আমরা যাই চাই, যতই নিজেদের সতর্ক সজাগ করি, প্রকৃতি কিন্তু আমাদের ছাড়বে না, কিংবা প্রকৃতির কোনো কিছুই আমরা ঠেকিয়ে দিতে পারবো না।
আমি এখন যে জায়গায় দাঁড়িয়ে রয়েছি এটি হচ্ছে মেরিন বে, যেটি আর কি একদম সাগরের পাড়ে, ভারত মহাসাগরের পাশে, এক পাশে রেল লাইন আর এক পাশে একটি সড়ক। এই রেল লাইনটি দিয়েই কিন্তু শহর থেকে প্রতিদিন লাখ লাখ মানুষ চলাচল করছে, শহরের বাইরে চলে যাচ্ছে, আবার শহরে এসে ঢুকছে। তো একটি শহরকে বদলে দেওয়ার বা একটি দেশকে বদলে দেওয়ার জন্য মানুষের ভালোবাসা, স্বতঃস্ফূর্ততা, একই সাথে সরকারের পদক্ষেপই প্রয়োজন। সেটি শ্রীলঙ্কা করে দেখিয়েছে এবং সেটি আমাদের খুব দূরের দেশ নয়, দক্ষিণ এশিয়ায় আমাদের বন্ধু দেশ, যেটি কিনা একসময় আমাদের সাথে সার্কের অন্তর্ভুক্ত ছিল এবং বাংলাদেশের নেতৃত্ব মেনেছিল শ্রীলঙ্কা। আপনারা জানেন যে বিপ্লবের পর, অভ্যুত্থানের পর বাংলাদেশ থেকে ঋণ নিয়ে এই দেশটি তাদের অর্থনৈতিক কার্যক্রম চালিয়েছিল। এখন সেই দেশটি এমনভাবে তরতর করে এগিয়ে যাচ্ছে। দুনিয়ার গল্পে আজকে এই অদ্ভুত পরিবর্তনের গল্প আপনাদেরকে আমি জানালাম।